আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি যখন আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে, ওই তিন ব্যক্তির দোয়া কবুল করার জন্য আল্লাহ তাআলা সরাসরি তার দোয়া কবুল করবে, তার মাঝখানে কোনো প্রকার পর্দা থাকবে না। তিন ব্যক্তির এক নাম্বার হলো, তিন নাম্বারের মধ্যে এক নাম্বার ওই ব্যক্তি, যে ব্যক্তিরা সমাজের ভিতরে জুলুম, মজলুম ব্যক্তি, অর্থাৎ দুনিয়ার মানুষ, সমাজের মানুষ, যারা যে ব্যক্তিটাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, সমাজের ভিতরে মানুষটা অন্যায়ভাবে তাকে শাসন করে, অন্যায়ভাবে সমাজের ভিতরে তাকে হেয় প্রতিপন্ন করে, যেটাকে বলা হয় মজলুম। সমাজের ভিতরে গরিব শ্রেণীর মানুষ যারা আছে আর ক্ষমতাধর ব্যক্তি যারা আছে, সমাজপতি যিনি আছেন, সমাজকে যারা পরিচালনা করেন, সমাজ যেইভাবে পরিচালনা করার জন্য সমাজের ব্যক্তি যারা পরিচালনা করে, ওই সমাজকে পরিচালনা করার জন্য ক্ষমতাধর ব্যক্তি সাধারণ মানুষের উপর অন্যায়ভাবে জুলুম অত্যাচার যাকে করা হয়, তাকেই বলা হয় মজলুম ব্যক্তি। আর ওই মজলুম ব্যক্তি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করবে, দোয়া করার সাথে সাথেই ওই মজলুম ব্যক্তির দোয়া এবং আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং মজলুম ব্যক্তি যখনই আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দোয়া করবে, আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোর হাতটা নামায়া দে, তোর হাতটা নামা। তোকে যে ব্যক্তিরা জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, তুই একটু অপেক্ষা কর, তোর চোখের সামনে আমি আল্লাহ রব্বুল আলামিন তার বিচার দুনিয়াতে আমি করাবো, তোর চোখের সামনে তার শাস্তি আমি দিব। যারা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, মৃত্যুর আগে আগে চিন্তা করে দেখেন তো, আপনার আমার পাশে যারা ছিল, যারা সমাজের মানুষের সাথে জুলুম করে, সমাজের মানুষের কাছে অন্যায় করে, সমাজের মানুষ যারা আছে, গরিব শ্রেণীর মানুষ আছে, অন্যায়ভাবে জুলুম অত্যাচার তাদের উপর চাপিয়ে দিয়েছে, মৃত্যুর আগে কোনো না কোনোভাবে ওই মানুষগুলা অশান্তিতে ভোগ করছে। কথা বলেন ঠিক কিনা? অন্যায় মানে অন্যায়ভাবে মানুষকে শাস্তি দেওয়ার কারণে কোনো মানুষ মৃত্যুর আগে কখনোই শান্তি পেতে পারে না। কারণ মানুষ অন্যের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, ওই মানুষটা মৃত্যুর আগে আগে তার এই শাস্তিটা অবশ্যই দুনিয়াতে পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
সমাজের ভিতরে এমন অনেক মানুষ আছে, সমাজের মানে সমাজের ভিতরে ওই গরিব মানুষটার উপর যেভাবে অমানসিক নির্যাতন চালিয়ে দিয়েছে, অথবা তার জমি জমা, তার অর্থ সম্পদ ক্ষমতাধর ব্যক্তি যে কোনো কলা কৌশলে তার কাছ থেকে লুট করে নিয়েছে, কিন্তু ওই ব্যক্তিরা সমাজের ভিতরে তার ক্ষমতা না থাকার কারণে, সমাজের ভিতরে ওই ব্যক্তিটা একটু দুর্বল থাকার কারণে ক্ষমতাধর ব্যক্তির কাছে সে নালিশ করতে পারে না। যিনি সমাজপতি আছেন, সমাজ পরিচালনা করেন, তার কাছেও নালিশ করতে পারে না। কারণ নালিশ করলে কি হবে, আমার পক্ষে কেউ আসবে না। ওই যারা জুলুম করে, অত্যাচার করে, তাদের ক্ষমতা কম থাকে না বেশি থাকে? আরো আওয়াজ দিয়ে বলেন। যারা জুলুম অত্যাচার করে, অন্যায়ভাবে মানুষকে শাসন করে, ওদের দেখবেন সর্বদাই পাওয়ার বেশি, ক্ষমতা বেশি, যার কারণে নিচু শ্রেণীর মানুষগুলা, গরিব শ্রেণীর মানুষগুলা, তাদের উপর সর্বদাই জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হয়। সুতরাং ওই মানুষগুলা যখন নির্যাতিত মানুষ, মজলুম ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ওই ব্যক্তিটা দোয়া করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিবে। সমাজের ভিতরে আছেন এরকম মানুষ, যে সমাজের মানুষ একজন গরিব, দেখবেন সমাজ যারা পরিচালনা করে, ক্ষমতা এলাকার ভিতরে দাপট যেটাকে বলা হয়, ক্ষমতার দাপটে ওই গরিব মিসকিনের সুন্দর জায়গাটা কলা কৌশল করে তার নিজের করে নেওয়ার জন্য পায়তারা করে কি করে না? আর আওয়াজ দিয়ে বলেন, করে কি করে না? যারা করে ওরা জুলুমবাজ, আর যাদের উপর এই নির্যাতন চালিয়ে দেওয়া হয় ওরা মজলুম। মজলুমের দোয়া কখনো বিফলে যেতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তিন ব্যক্তির এক নাম্বার হলো মজলুম। এটা হলো আমাদের সামাজিকভাবে অবস্থান। এখন যদি রাষ্ট্রীয়ভাবে বলি, রাষ্ট্রের ক্ষমতায় যে যখনই থাকুক না কেন, এক শ্রেণীর মানুষ থাকবে যারা ইসলামের হুকুম দুনিয়াতে প্রচলন করার জন্য সর্বদাই প্রচেষ্টা করবে, আছে না নাই? এক শ্রেণীর মানুষ থাকবে সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সমাজের ভিতরে বাস্তবায়ন করার চেষ্টা করবে। এক শ্রেণীর মানুষ সমাজের ভিতরে থাকবে, রাষ্ট্রের ভিতরে থাকবে, আল্লাহর হুকুমের বিরোধিতা যারা করবে, আল্লাহর হুকুমের বিরোধিতা প্রচার যারা করবে, তাদের বিরুদ্ধে ইসলামের পক্ষের মানুষগুলা সর্বদাই তাদের সাথে লেগে থাকে, তাদের মনের বাসনাগুলা সমাজের ভিতরে যেন প্রচার প্রসার না করতে পারে, আল্লাহ তাআলার হুকুম যেন সমাজের ভিতরে প্রচার প্রসার করতে পারে, আল্লাহর হুকুমগুলা সমাজের ভিতরে যেন বাস্তবায়ন করতে পারে, এই জন্য সর্বদাই ওই মানুষগুলা রাষ্ট্রের কিছু মানুষের বিরুদ্ধে সর্বদাই প্রতিবাদ করে। কথা বলেন ঠিক কিনা?
যারা রাষ্ট্রের ক্ষমতায় থাকবে, তারা তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, তারা তাদের মনের বাসনা সমাজের মানুষের কাছে প্রচার প্রসার করার জন্য, তাদের ক্ষমতা সমাজের মানুষের কাছে প্রকাশ করার জন্য আল্লাহ তাআলার হুকুমের ধার ধারে না। আল্লাহ তাআলার কোনো হুকুম সমাজের ভিতরে বাস্তবায়ন করা হোক, সেটা তারা কখনো চায় না। কারণ আল্লাহ তাআলার হুকুম যদি সমাজের ভিতরে বাস্তবায়ন হয়ে যায়, দেখবেন রাষ্ট্রীয় যারা ক্ষমতায় থাকবে, তাদের লুটপাট বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? ক্ষমতায় যারা থাকে, আল্লাহর হুকুম সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হয়ে যাক, ইচ্ছা করলে পারে কি পারে না? আর আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? অবশ্যই পারে। যদি তারা চায় যে আমি সরকার ক্ষমতায় আছি, আমার রাষ্ট্রের মানুষগুলাকে নামাজের জন্য বাধ্য করব, করলে করতে পারে কি পারে না?
পারে।
যদি বলে আমি আমার রাষ্ট্রের মানুষগুলো যারা জাকাত দেয় না, তাদের কাছ থেকে জাকাত আদায় করব, যারা সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ, ওই জাকাতের মাধ্যমে যারা জাকাত পায় না, তাদের যথাযথভাবে জাকাত তাদের কাছে ব্যবহার করব, ইচ্ছা করলে পারে কি পারে না? কিন্তু কি বাস্তবে তা হচ্ছে? কিন্তু এক শ্রেণীর মানুষ, ওলামায়ে কেরাম, ইসলামী তৌহিদি জনতা, তারা দেখবেন আল্লাহ তাআলার হুকুম রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করার জন্য সর্বদাই এই কুফরি মতবাদের বিরুদ্ধে সর্বদাই তাদের প্রতিবাদ লেগেই থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, উলামায়ে কেরাম সহ আল্লাহ তাআলার হুকুম সমাজের ভিতরে বাস্তবায়ন করার জন্য ওই কুফরি মতবাদের বিরুদ্ধে সর্বদাই তারা যুদ্ধের জন্য প্রস্তুত। ওলামায়ে কেরাম যখনই, ইসলাম প্রিয় তৌহিদি জনতা যখনই আল্লাহ তাআলার হুকুম আইন সমাজের ভিতরে বাস্তবায়ন করতে চায়, দেখবেন রাষ্ট্রের ক্ষমতার মধ্যে যারাই থাকুক না কেন, ওই সমস্ত ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতাকে, তাদেরকে দামানোর জন্য, তাদেরকে দমন করার জন্য জেল, জুলুম, অত্যাচারের মাধ্যমে তাদের জীবনকে নিষ্পেষণ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার হুকুম বাস্তবায়ন করার জন্য যারা সর্বদাই লেগে থাকে, তারা দুনিয়াতে তারা কারো ক্ষমতার লোভ তাদের ভিতরে নাই। তারা একমাত্র আল্লাহ তাআলার হুকুম সমাজের মানুষ কিভাবে পালন করবে সেটাই চিন্তা সর্বদা তাদের ভিতরে থাকে। এই জন্য দেখেন, বাস্তব চিত্রগুলো আমাদের চোখের সামনে আছে। কত বড় বড় বুজুর্গানে দ্বীন, ওলামায়ে কেরাম জেলখানার ভিতরে বছরের পর বছর তাদের জীবন শেষ করেছে। কথা বলেন ঠিক কি না? আলেমরা কি চুরি করেছিল? আর আওয়াজ দিয়ে বলেন। ওলামায়ে কেরাম যারা জেলখানার ভিতরে ছিল, তারা কি ডাকাতি করেছে? কারো পকেট মেরেছে? অর্থ সম্পদ লুট করেছে? তাহলে জেলখানার ভিতরে কেন?
কেন তারা জেলখানার ভিতরে কেন থাকবে? জেলখানার ভিতরে থেকে চোখের পানি ফেলে ফেলে দোয়া করেছেন একজনের কাছে, তিনি কে? আল্লাহর রাসূল বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। দোয়া করার সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়। একজন হলো মজলুম। ওলামায়ে কেরাম হকের আওয়াজ দিয়েছেন, মানুষকে ইসলামের প্রতি আহ্বান করেছেন। আর কিছু মানুষ তাদের স্বার্থ লুটপাট হয়ে যাবে, তাদের স্বার্থ নষ্ট হয়ে যাবে, যার কারণে সেই ওলামায়ে কেরামদেরকে দমন করার জন্য তাদের হাতে হাতকড়ি লাগিয়ে বছরের পর বছর জেলখানার ভিতরে ঢুকিয়ে রেখেছেন, ঠিক কিনা বলেন? তারা কি মজলুম নয়? তারা কি মজলুম নয়? আরো আওয়াজ দিয়ে বলেন, তারা মজলুম নয়? মজলুমের দোয়া কি বিফলে যেতে পারে? সুতরাং এটা ইতিহাস এটাই প্রমাণ করে, যারা মজলুম দোয়া করবে, আল্লাহ এবং মজলুমের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকবে না, সরাসরি আল্লাহ তাআলা ওই মজলুমের দোয়া কবুল করে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে দোয়া কবুল হয়েছে কি হয় নাই, সেটার ইতিহাস আমরা জানি। শুধু সেই ক্ষেত্র নয়, সর্ব অবস্থায় যারাই জুলুম করবে, অত্যাচার করবে, যুগে যুগে যত নমরুদ, ফেরাউন মার্কা যত মানুষই থাকুক না কেন, জুলুম অত্যাচার করে কেউ কখনো শান্তিতে থাকতে পারে না। ও মুসলমান, ইতিহাস এটাই দেখো, তোমরা চেয়ে দেখো, যাদের হাতে হাতকড়ি লাগিয়ে, যে সমস্ত ওলামায়ে কেরামের হাতে হাতকড়া লাগিয়ে জেলখানার ভিতরে ঢুকিয়েছিলা, আজকে সেই ওলামায়ে কেরাম মুক্ত বাতাসে ঘোরাফেরা করছে, ইসলামের কথা বলছে। অন্যথায় তোমাদের হাতে হাতকড়া লাগিয়ে জেলখানার ভিতরে ঢুকিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষের উপরে কখনোই অন্যায়ভাবে জুলুম অত্যাচার করা আল্লাহ তাআলা বরদাস্ত করবে না, কখনোই নয়। এই জন্য আল্লাহর হাবিব বলেন, মজলুম ব্যক্তির দোয়া কখনোই বিফলে যাবে না। মজলুম দোয়া করবে, আল্লাহ তাআলার মাঝখানে কোনো পর্দা থাকবে না, সরাসরি মজলুমের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা থাকব, কখনো আমাদের চেয়ে যারা ক্ষমতায় কম, সমাজের নিচু মানুষ, সমাজের যারা ক্ষমতাহীন মানুষ, যারা দুর্বল মানুষ, তাদের উপর কখনোই কোনো সময় সুযোগ পেলেও আমরা কখনো তাদের সাথে দুর্ব্যবহার করব না, ইনশাআল্লাহ। শুধু সমাজ বলে কথা নয়, রাষ্ট্রীয়ভাবেও ক্ষমতা পেলে ক্ষমতার অপব্যবহার করার কোনো সুযোগ নেই। 2 নাম্বার হলো, একজন সন্তান লালন পালন করার জন্য তার মার জীবনের অনেক ভূমিকা রয়েছে, কথা বলেন ঠিক কিনা? জন্মগ্রহণ করার আগ পর্যন্ত একজন মা 10 মাস 10 দিন তার গর্ভে সন্তান ধারণ করেন। ওই সন্তানটা পেটের ভিতরে কত লাথি মারে, কত গুঁতা মারে, মা কষ্ট পায়। ওই মা কিন্তু জনম দুঃখিনী মা, কারো কাছে নালিশ করে না, সন্তানের প্রতি কোনো অভিযোগ থাকে না। সন্তান যখনই দুনিয়াতে আসে, সন্তানের মুখ দেখার সাথে সাথে 10 মাস 10 দিনের কষ্ট ভুলে যায়, কথা বলেন ঠিক কিনা? কারো কাছে কোনো অভিযোগ করে না, সন্তানের প্রতি কোনো অভিযোগ থাকে না যে তুমি 10 মাস 10 দিন আমার পেটের ভিতরে ছিলা, আমাকে কত কষ্ট দিয়েছো, কত যন্ত্রণা দিয়েছো, ঠিক মতো খাইতে পারি নাই, ঠিক মতো ঘুমাইতে পারি নাই। কোনোদিন কি শুনেছেন জন্মের পরে ওই বাচ্চার উপর শাসন করেছে? আর আওয়াজ দিয়ে বলেন, কোনো অভিযোগ থাকে না। জন্মর পরেও বাচ্চাটাকে তিলে তিলে করে আস্তে আস্তে করে বড় করে। আমাদের সমাজের ভিতরে কিছু মানুষ এমন আছে, বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে না, কারণ বাবার হাতে লাঠি তাকে শাসন করতে পারে। কিন্তু সমাজের ভিতরে আমাদের মা বোন যারা রয়েছে, তাদের হাতে কোনো লাঠি থাকে না। সন্তানের প্রতি সর্বদাই সবচেয়ে বেশি দুর্বল থাকে তার মা, ঠিক কিনা? সুতরাং সমাজের অনেক সন্তান রয়েছে, বাবার সাথে খারাপ আচরণ করতে পারে না। মা জাতি দুর্বল বলে সন্তানগুলা আমাদের মার সাথে অনেক খারাপ আচরণ করে, কি করে না? সুতরাং এই মা বাবার যখন কোনো সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝখানে এবং পিতামাতার মাঝখানে এই দোয়া করলে তাদের মাঝে কোনো পর্দা থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতা যখন সন্তানের জন্য দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করে নেবে। সুতরাং পিতামাতা শুধু সন্তানের জন্য ভালো দোয়া করে, মাঝে মাঝে কিছু পিতামাতা তাদের জবান থেকে এমন কথাও শোনা যায়, সন্তানের জন্য মাঝে মাঝে বদদোয়া করে কি করে না? আর আওয়াজ দিয়ে বলেন, করে না? রাগের মাথায় বলে, "তুই কি আমার গাড়ির নিচে পড়ে মরতে পারস না?" এরকম করে কি করে না? অনেক মা বাবার মুখ থেকে এমন কথা বের হয়ে যায়। মা বাবার সন্তানের জন্য কল্যাণের জন্য দোয়া করলে কল্যাণের দোয়া কবুল হয়। আবার যদি মা বাবা সন্তানের জন্য অমঙ্গলের জন্য দোয়া করে, সে দোয়াটাও কবুল হয়ে যায়। এই জন্য আমরা মা বাবা যারা আছি, আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার। সন্তানের জন্য কোন দোয়া করব, কোন দোয়া করব না, সেটার ব্যাপারে আমার আগের থেকে চিন্তা ফিকির করতে হবে। এমন অনেক হাজারো সন্তান সমাজের ভিতরে আছে, মা বাবার বদদোয়ার কারণে তাদের জীবন শেষ হয়ে গেছে, আছে না নাই?
এমন অনেক সন্তান আছে আমাদের স্বচক্ষে দেখা। এই জন্য মা বাবা যারা থাকবে, সর্বদাই তাদের আনুগত্য হওয়া, তাদের প্রতি বিনয়ী হওয়া, বিনয়ের সাথে তাদের সাথে কথাবার্তা বলা, যেন মা বাবার জবান থেকে আপনি সন্তান হিসেবে আপনার বিরুদ্ধে কোনো দোয়া যেন তাদের জবান থেকে বের না হয়, ঠিক কিনা বলেন? আর এই জন্য আপনার আমার আচরণ মা বাবার সাথে ভালো হওয়া দরকার না খারাপ হওয়া দরকার? অবশ্যই, অবশ্যই ভালো হওয়ার দরকার। এখানে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। 3 নাম্বার হলো, একজন রোজাদার ব্যক্তি যখন ইফতারকে সামনে নিয়ে বসে থাকে, তার অন্তরে দুনিয়ার কোনো মানুষের ভয় আছে? একজনের ভয় আছে, তিনি কে? ইচ্ছা করলে রোজাদার ব্যক্তি কি ইফতার এখান থেকে খেতে পারে না? পারে না? এরপরেও খায় না। কেন? আল্লাহ তাআলার ভয়। ইচ্ছা করলেই খেতে পারে। এই আল্লাহ তাআলার ভয় নিয়ে যখন বান্দা ইফতারকে সামনে নিয়ে বসে, এই বিষয়টা আল্লাহ তাআলার কাছে বড্ড ভালো লাগে। আল্লাহ বলে, দেখো, আমার বান্দারা সারাদিন আমার ভয়ে রোজা রেখেছে, এখনো সময় হয় নাই, 10টা মিনিট সময় বাকি, ইচ্ছা করলে বান্দা খেতে পারে, কিন্তু আমি আল্লাহকে ভয় করেছে। দেখো, খাবার সামনে নিয়ে কত রকমের সাজানো খাবার ইফতার নিয়ে বসে আছে, আমার বান্দা খায় না। এই বিষয়টা আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়, আমার বান্দা আমাকে ভয় করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রোজাদার ব্যক্তি যখন ইফতারকে সামনে নিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে, ওই মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের দোয়াটা কবুল করে নিবে। আল্লাহর হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া কখনোই বিফলে যায় না। তিন ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। 1 নাম্বার হলো মজলুম ব্যক্তি, যে সমাজের ভিতরে অবহেলিত রয়েছে, শাসকের মাধ্যমে ওই ব্যক্তিরা শোষিত হয়েছে, অন্যায়ভাবে জুলুম অত্যাচার করেছে। এটা যে কোনো পর্যায়ে হোক না কেন, সমাজের নিচু পর্যায় থেকে রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যাক না কেন, যে কোনোভাবেই হোক, কেউ যদি কারো উপর জুলুম করে, অত্যাচার করে, অন্যায়ভাবে একটা মানুষকে শাস্তি দেয়, ওই ব্যক্তিরা যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াটা কবুল করে নেয়। 2 নম্বর হলো, কোনো সন্তানের পিতামাতা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই ব্যক্তির সন্তানের পিতামাতা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নেয়। 3 নাম্বার হলো, যদি কোনো একজন রোজাদার ব্যক্তি ইফতারকে সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করে নেয়।
তাহলে তিন ব্যক্তির সম্বন্ধে জানতে পারলাম তো? তাহলে আমরা এটা খেয়াল রাখব, যারা মজলুম, যারা মজলুম অত্যাচারিত, তাদের সাথে আমাদের সহানুমর্মিতা প্রকাশ করা দরকার, তাদের কাছে গিয়ে আমাদের দুঃখ বেদনা জানানো দরকার, তাদের কাছে আমাদের দোয়া চাওয়া দরকার, কারণ সে একজন মজলুম ব্যক্তি। এই জন্য ওলামায়ে কেরাম যখন জেলখানা থেকে বের হয়, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে যারা জেল জুলুম বরণ করেছে, যারা রক্ত ঝরিয়েছে, যারা জীবন দিয়েছে, তাদেরা যখন জেলখানা থেকে বের হয়, দেখবেন হাজার হাজার মানুষ তাদের পিছনে লাইন ধরে। কথা বলেন ঠিক কিনা? তাদের কাছে দোয়া চায়, তারা মজলুম, তারা যখনই দোয়া করবে, দোয়া কবুল করে নেবেন একজন, তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? সুতরাং মজলুমের পক্ষে দুনিয়ার কেউ নাই, এই পৃথিবীতে কেউ নাই। মজলুমের পক্ষে একজন আছেন, তিনি কে? সুতরাং মজলুমকে কখনো খাটো করে দেখার সুযোগ নাই। মজলুমকে তুমি অবহেলা করবা, করতে পারো, মজলুমের চোখের পানি ঝরাইতে পারো, পারো। মজলুমের দুনিয়াতে কারো বিচার দিবে না, মজলুম একজনের কাছে বিচার দেয়, তিনি কে? দুনিয়ার কারো পক্ষে লাগবে না। মজলুমের পক্ষে একজন আছেন, আপনার আমার মালিক আল্লাহ। সুতরাং তুমিও অপেক্ষা থাকো, মৃত্যুর আগে আগে তোমার এই জুলুম করার জন্য আল্লাহ তাআলা মৃত্যুর আগে তোমার এই জুলুমের শাস্তি ওই মজলুম ব্যক্তির চোখের সামনেই প্রকাশ করবে। ঠিক কিনা বলেন? এমনটা আমাদের চোখের সামনে অসংখ্য ইতিহাস আমাদের সামনে প্রকাশ করা হয়েছে। আল্লাহ তাআলা এই তিন জিনিসগুলো যে আলোচনা করলাম, এই জিনিসগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, মা বাবার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করেন।